আমি জানি তোমাকে পেতে হলে চাকুরি পেতে হবে, তাও আবার সিকিউরিটি আছে এমন চাকুরি। তোমাকে পেতে হলে বাড়তি বড় একটা ফ্ল্যাট থাকতে হবে। তোমাকে পেতে হলে ব্যাংকে ডেবিট কার্ড থাকতে হবে। কয়েকটা ক্রেডিট কার্ডও রাখা খুবই জরুরি। তুমি আমার জন্য কী কী যোগ্যতা অর্জন করেছো? সাদা চামড়া, তাতে সারাদিন আলবাল ঘষে উপরের মাল উঠিয়ে সাদা বানাইছো, এইটুকুই জাস্ট। রান্না করতে পারবা? বুয়াবাদ বাড়ির সব কাজ একা করতে পারবা? বৃদ্ধ বয়সে বাবা মাকে সেবা করতে পারবা? স্বামীর পূর্ণ মর্যাদা দিয়ে সম্মান রেখে বাইরে চলাচল করতে পারবা? অথবা নামাজি ধার্মিক মেয়ে হতে পারবা? প্রতি মাসে কোরআন খতম দিতে পারবা? না তোমাকে জব করতে হবে এটা বলছি না, তোমার জব লাগবে না, সংসারটা শুধু সামলাতে পারবা? বিয়ের আগে প্রেমিকের সাথে চিপাই যেয়ে চাপ খাবা, পরকিয়া করে প্রেমিকের সাথে বিছানা কাঁপাবা, গভীর তলদেশের ছবি দিয়ে প্রেমিককে তৃপ্ত করবা, বাইরে যাবা পাহাড় উঁচু করে আবার চাইবা স্বামী ভালো মনের হবে, টাকা পয়সা থাকতে হবে, হ্যান্ডসাম হতে হবে। একটা ছেলে চাকুরি পাওয়ার গল্প জানো? বেকারত্ব বোঝো? তুমি আমায় বোঝো? তুমি আমার বাল বোঝো। একটা বেকার ছেলে ছাড়া একটা মেয়ে জীবনেও বোঝে না বেকারত্ব মানে কি। খাবার হজম হয় না রে ভাই, প্রেমিকার বিয়ে হয়ে যায়, বন্ধুরা দাম দেয় না। বাবা ডেইলি আমায় কিছু না কিছু শোনায়, আমার বন্ধুর ছেলে এই করেছে সেই করেছে, তুই কি করছিস? মা আঁচলে মুখ লুকায় শোনে। বোনের বিয়ে আটকে থাকে, মাত্র একটা প্যান্ট আর দুইটা শার্ট ভাইবা দিয়ে এসেই ধুয়ে দেয় যাতে ঘাম লেগে তেল না পড়ে। আর তুমি কি করো? টিকটক বানাও, রিলস বানাও, বন্ধুর সাথে রেস্টুরেন্টে যেয়ে কর্নারের বেঞ্চিতে বসে হাতাহাতি করো, নির্জন পার্কে যেয়ে ঘষাঘষি করো, তাতেই অর্গাজমের স্বাদ পাও তুমি। এই যুগে কি মেয়ের অভাব আছে? এই যুগে কি সাদা চামড়ার মেয়ের অভাব? বাইরে গেলে মেয়ের অভাব তো দেখি না, সব সাদা চামড়া। যার কালো চামড়া সেও আলবাল মেখে সাদা হচ্ছে। অথচ একটা ছেলের জব পাওয়ার জন্য চোখের নিচে কালি জমে। এই টিউশনি থেকে ওই টিউশনি করতে করতে ঠিক মতো খাবারটাও খাওয়া হয় না, মুখের দুই পাশ ভেঙে যায়। সারাক্ষণ চিন্তা কিভাবে জব হবে, কিভাবে ভাইবা দেবে। তারপর মাস্টার্স করার পর আসে 14,000 টাকার জব, থাকা খাওয়া বাদে 6,000 টাকা থাকে। বাড়ি দেবে কি করে আর নিজে রাখবে কি? আর তুমি আসছো জব নেই কেন বিয়ে করে না কেন? তুমি জব পেয়ে দেখাও তো কত পারো দেখি। অবশ্য পারবা, একবার পাহাড় দেখিয়ে বসের বিশেষ অঙ্গ দাঁড় করাতে পারলেই তোমার জব নিশ্চিত।
এই যুগে বেকার ছেলেদের হতাশার গল্প বা বেকারদের বেকারত্বের গল্প কেউ শোনে না। সময় কোথায়? মাস্টার্স করা ছেলে অটো চালায়, মাস্টার্স করা ছেলে চা পান বেচে, মাস্টার্স করা ছেলে বাপের মুদি দোকানটাই দেখছে। চাকুরি কি ইয়ের বাল নাকি চাইলেই হয় না? তোমার মতন মেয়ে এই যুগে অভাব নেই, বুঝো নাই। এখনও দেশে ছেলেদের তুলনায় মেয়েরাই বেশি, তো কি নিয়ে এত লাফাচ্ছ সাদা চামড়া? যেখানে চাকুরি মেলে না সেখানে সরকারি লাগবে, আবার সিকিউরিটি লাগবে। তোমার বাবার চাহিদা ব্যাংকে টাকা থাকা লাগবে, তোমার মায়ের ইচ্ছে ফ্ল্যাট থাকা লাগবে, তোমার ভাইয়ের কথা বাইক থাকা লাগবে। তোমাদের এত এত লাগবে কেন? তোমার বাপ তার জীবনে কি বাল ফেলাইছে? তাহলে জামাইয়ের এই লাগবে সেই লাগবে করে কেন না? অথচ তার মেয়েই ভার্জিন না। কিছুক্ষণ আগে বয়ান দিল যে ইমাম যুবককে বিয়ে দিতে হবে প্রাপ্তবয়স্ক হবার সাথে সাথে, সেই ইমামের কাছে যখন একজন যুবক যেয়ে বলল আপনার মেয়েকে বিয়ে করতে চাই, ইমাম বলল আগে নিজেকে প্রতিষ্ঠিত করো তারপর এসো। হায় রে মানবতা! বেকারত্ব নিয়ে ইদানিং আশেপাশের বন্ধু ছোট ভাই যারা আছে তাদের মুখের দিকে তাকানো যায় না। ওরা দিন শেষে প্রেমিকার কাছে কল দেয় শান্তির আশায়, তক্ষুনি প্রেমিকা ওই বালের আলাপ। ওরা বাধ্য হয়ে সিগারেট টানে, অশ্লীল পাড়ায় যেয়ে শান্তি খোঁজে। মানে আমার কথায় এই সমাজে একজন বেকারের দাম নেই শূন্য। তুমি মেয়ে মানুষ, বাপের হোটেলে খাচ্ছ, বেশ বিন্দাস আছো, অথচ একজন বেকার ছেলে বিন্দাস থাকতে পারে না। আরে বাল, জব দেবে কে? যোগ্যতা কম নেই ওকে। অনার্স মাস্টার্সে ফার্স্ট ডিভিশনে পাস দিচ্ছে, কিন্তু মামা খালু নেই, পকেটে মাল নেই, মাল ছাড়া কাম নেই এই যুগে। আমার না প্রেমিকাদের সাথে কিছু কথা আছে, প্লিজ তোমাদের এই বালের নাটকটা বন্ধ করো। বাপকে বোঝাও, আল্লাহ চাইলে হবে, না হলে যেভাবেই হোক সে ভালো রাখবে, রক্ত বেঁচে হলেও। তোমাকে কল দিলেই এই ঘ্যান ঘ্যান আর ভালো লাগে না। অতিষ্ঠ ক্লান্ত তারা, সময় দাও, আর না পারলে বিয়ে করে নাও। এই বালের যুক্তি দিবা না, বিয়ে করতে না পারলে ভালোবেসেছ কেন? ওরে বাল, তখন তোমার বাপের মায়ের এত চাহিদা ছিল না, তুমি কইছিলে যেমনই ইচ্ছে তেমনই থাকবা, এখন এত লাগে কেন তোমার এইটা বোঝো না? তাহলে এইভাবেই বিয়ে করো না করো, আর সারাক্ষণ নারী অধিকার চাও না। তাহলে তুমিও আমার সাথে জব খোঁজো, দেখো কয়টা ধ্যানে কয়টা চাল। নরম বিছানায় শুয়ে শুধু পাহাড় দেখিয়ে অনেকে উত্তেজিত করা, রাস্তায় রাস্তায় ঘুরে একটা চায়ে টোস্ট বিস্কুট খাওয়া এক জিনিস না রে ময়না। ভালোবাসলে ভালোবাসার মানুষটাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হয়, এত সোজা নয় সব কিছু, তাই না?